সুমুকে যখন বিয়ে করি তখন সুমুর বয়স চোদ্দ আর আমার সাতাশ। মায়ের জোড়াজুড়িতে অর্ধেক বয়সের মেয়ের সাথে রাত কাটাতে বাধ্য হয়েছিলাম। বাবার গত হওয়ার পর মা সংসারের হাল ধরলেন। বাবার ঋণের বোঝা মায়ের কাঁধে পড়ল। চাচা মামারা ক্রমশ দূরে সরে গেল। মা তার বিয়ের সময় সমস্ত গহনা বিক্রি করে পাওনাদারদের মুখে ছুঁড়ে মারলেন। ঋণের দুই তৃতীয়াংশ অবশিষ্ট রইল। আমি তখন সবেমাত্র উনিশ। মা বললেন, যাই হোক না কেন পড়াশোনাটা ছাড়বি না। মা ভীষণ শক্ত মনের মানুষ। চারপাশে মানুষের কটু কথা হজম করে মা আমাদের আগলে রাখলেন। উর্মির তখন বয়স আট, পরিবারের কনিষ্ঠ সদস্য, বেশ চঞ্চল স্বভাবের। সে আবার আমাকে ছাড়া কিছুই বুঝে না। ভাইয়া এটা করতে হবে, ওটা করতে হবে, এটা কিনে দিতে হবে, তার বায়নার ইয়াত্তা ছিল না। পাওনাদারদের উপদ্রবে আমার পড়াশোনায় মন বসল না। ইন্টারের রেজাল্ট নেহাত পাশ করলাম। আর আমি আহামরি মেধাবীও ছিলাম না। মাকে একদিন বললাম, পাওনাদারদের অপমান আর যে সহ্য হয় না মা, এই ভিটেমাটি বিক্রি করে দূরে কোথাও চলে যাই। আমার কথা শুনে মা আড়ালে চোখের পানি ফেললেন। সেদিন আমি বুঝতে পারলাম মা বাবার শেষ স্মৃতিটুকু হারাতে চান না। মা সেই সময়ের মেট্রিক পাশ। বাড়িতে ছোট ছোট ছেলে মেয়েদেরকে পড়াতে শুরু করলেন। যে যা খুশি হয়ে দিতেন তাই নিতেন। আমিও পড়াশোনার পাশাপাশি টিউশনি শুরু করলাম। এভাবেই অভাব অনটনের মাঝে দিন এগোতে থাকলো। কোনো রকম পড়াশোনাটা শেষ করলাম, কিন্তু পড়াশোনা শেষ করেও চাকরি জুটছিল না। আমার মতো মধ্যম সারির স্টুডেন্টদের চাকরি পাওয়াটা দুষ্কর ছিল। দিন দিন হতাশায় ডুবে যাচ্ছিলাম। মা তখন কাঁধে হাত রেখে বলতো, আমার ছেলে একদিন অনেক বড় চাকরি পাবে, বেশি চিন্তা করিস না। ততদিনে অনেক বেলা গড়িয়েছে। পঁচিশ বছর বয়সে তেইশশো টাকা বেতনে একটা কোম্পানির চাকরি জুটল। মা এবাড়ি ও বাড়ি ঘুরে ঘুরে সবাইকে রসগোল্লা বিলিয়ে বেড়ালেন। পাড়ার সবার মুখে মুখে আমার প্রশংসায় বেকারদের কান পচে যাবার উপক্রম। পনেরো বছর বয়সেই মা উর্মির বিয়ের বন্দোবস্ত করলেন। পাত্র কামিল পাশ, মসজিদে ইমামতি করেন। আমি মাকে বললাম, খুকি আর একটু বড় হোক, ম্যাট্রিক পাশ করুক, তারপর না হয় বিয়ে দিও। মা আমার কথার পাত্তা দিলেন না, বললেন, এমন পাত্র সবসময় পাওয়া যায় না, মেয়েদের যত দ্রুত বিয়ে দেয়া যায় ততই মঙ্গল। সেদিন মায়ের কথার উপর আর কথা বলিনি। মা সন্তানের জন্য যেটা ভালো মনে করেছেন তার চেয়ে আর কি ভালো হতে পারে।
এক ছুটির দিনে দুপুরবেলা মা ডেকে ছাইরঙা পাঞ্জাবি হাতে ধরিয়ে বললেন, মেহেরপুর যেতে হবে। কিন্তু মেহেরপুর কেন, কি হয়েছে মা? আমি জিজ্ঞাসা করলাম। মা বললেন, তোর এত কিছু জানতে হবে না, আমার সাথে চল, তিন ঘন্টার রাস্তা, দ্রুত রেডি হয়ে নে। কি হতে চলেছে কিছুটা আন্দাজ করতে পারছিলাম। চাকরি পাবার পর মা যে যখন তখন আমাকে বিয়ে দিয়ে দেবেন সে আগে থেকে ঠিক করা ছিল। বাসে যাবার সময় মাকে বলেছিলাম, এই সামান্য বেতনে বউ সংসার চালানো মুশকিল হয়ে পড়বে। মা চোখ রাঙিয়ে বলেছিলেন, তোকে এসব নিয়ে ভাবতে হবে না, তিনজনের সংসার দেদারসে চলে যাবে। পথিমধ্যে উর্মিকে সঙ্গে নিয়ে সন্ধ্যার পর পৌঁছলাম পাত্রীর বাড়িতে। ওই বাড়িতে কেমন একটা গমগমে অবস্থা বিরাজ করছিল, সবাই অতি ব্যস্ত। আমাদের এক কক্ষে বসার বন্দোবস্ত করলো। রুমের পরিপাটি দেখে বোঝা যাচ্ছিল এটাই পাত্রীর ঘর। পাত্রীর মা আমার মায়ের বান্ধবী। বহুদিন পর বান্ধবীকে পেয়ে মা আমাকে ভুলে গেলেন। ওই পরিবারের সাথে মা আর উর্মি একদম মিশে গেলেন। আমি নিরীহ প্রাণীর মতো বসে রইলাম। মিনিট পনেরো পর সদ্য শাড়ি পরিহিতা এক কিশোরী নাস্তার প্লেট হাতে কক্ষে প্রবেশ করল। নাস্তার প্লেটটা রেখে আমার দিকে শরবতের গ্লাসটা দিয়ে অপটু হাতের অনভ্যস্ততায় শাড়ির ঘোমটা ঠিক করতে ব্যস্ত হয়ে পড়ল। ইহার ফাঁকে আমি তাকে এক নজর দেখে নিলাম। গোলগাল মিষ্টি চেহারা, তবে মেয়েটার কৈশোর রেশ এখনো কাটেনি। এই মেয়ে একেবারেই বিবাহের অনুপযুক্ত। বাচ্চা মেয়ের সাথে কি আর বলবো, আমি তাকে যেতে বললাম। মেয়েটা বের হতেই উর্মি এসেই মুচকি হেসে জিজ্ঞেস করলো, আমার ভাইজানের বউ পছন্দ হয়েছে তো? কি বলবো ভেবে পাচ্ছিলাম না। শেষমেশ বললাম, এত ছোট মেয়ে কেউ বিয়ে করে? এই বিয়ে আমি করব না। তুই না বললেই তো হবে না, মা সবকিছু আগে থেকে ঠিক করে রাখছে, উর্মি জবাব দিল। কিছুক্ষণ পর মা আসলো। মাকে ফিসফিসিয়ে বললাম, মেয়ের বয়স একেবারেই কম, এই মেয়েকে বিয়ে করব না। মেয়ের বয়স আঠারো কিংবা কুড়ি হলে ঠিক হতো। মা চোখ কটমট করে বললেন, এই মেয়ের সাথে এখনই বিয়ে করতে হবে। আমি অমন কাটা জবাবে আর একটি টু শব্দ করারও সাহস করিনি। মেয়ে দেখতে এসে বিয়ে করতে হবে এটা আমি কল্পনাতেই ভাবিনি। অতঃপর বিয়ে পড়ানো হলো। প্রায় অর্ধেক বয়সের মেয়ের সাথে তাহার কক্ষেই তথাকথিত বাসর রাত কাটাতে বাধ্য হলাম। যেখানে আমি পুরুষ হয়েও প্রতিবাদ করতে পারলাম না, সেখানে মেয়ের অবস্থাটা ভাবা অনভিপ্রেত। প্রথম রাতে দুজন হরেক রকম গল্প করে পার করে দিলাম। তার কি কি পছন্দ অপছন্দ সবকিছুই জেনে নিলাম। পরদিন ফিরলাম চিরচেনা পৈতৃক ঠিকানায়।
আমার মা ছিলেন একেবারেই অন্যরকম। আর দশটা শাশুড়ির মতো বউয়ের ওপর ছড়ি ঘোরাতেন না। সুমু ঘুম থেকে দেরিতে উঠত, কখনো গল্পের বইয়ের পাতায় ডুবে থাকত, আবার কখনো পাড়ার সমবয়সী মেয়েদের সাথে খোশ গল্পে মেতে থাকত। চোদ্দ বছরের সুমুর ওপর মা খুব বেশি নির্ভর করতেন না। মা তাকে উদার স্বাধীনতা দিয়েছিলেন। সুমুর সাথে আমার দারুণ বন্ধুত্ব হয়েছিল। আর হবেই না কেন, সাতাশ বছরের ছেলেটি বাসায় থাকলে পনেরো বছর ছেলের মতো আচরণ করত। বিয়ের পর প্রথম প্রথম সেই ছোট্ট মেয়েটি শাড়ি সামলাতে হিমশিম খেত। আমি তাকে শাড়ি পরা শিখিয়েছিলাম। অফিস থেকে ফেরার পথে বাদাম কিংবা ছোলা বুট নয়তো চকলেট কিংবা হাওয়াই মিঠাই নিয়ে আসতাম। পিরিয়ডের ব্যথায় কুকড়ে যাওয়া সুমুর পেটে গরম কাপড়ের ছ্যাঁকা দিতেই সুমু গুটিসুটি মেরে আমার কাছে নিজেকে সঁপে দিত। মা দরজার আড়াল থেকে কেবল মিটিমিটি হাসতেন। মায়ের সাথে তখনও সুমুর কিঞ্চিত দূরত্ব রয়ে গিয়েছিল। সেটা কেবল লজ্জার নয়, কিছুটা সম্মানেরও। সময় গড়াতে শিমুল তুলোর কোলবালিশটা আমাদের মাঝ থেকে উধাও হয়ে গিয়েছিল। সুমুর সাথে খুনসুটিতে আমার প্রতিটা দিন দিব্যি কেটে যাচ্ছিল। একদিন অফিস থেকে ফিরতে বেশ দেরি হলো। তাড়াহুড়ো করে সুমুর জন্য কিছু নেওয়া হলো না। বাসায় ফিরে দেখি সুমু সেজে গুজে বসে আছে, কিন্তু মন খারাপ। মন খারাপ হলে সুমু চুপ করে থাকে, কথা বলে না। আমি জিজ্ঞেস করলাম, আমার সুমুর কি হয়েছে? সুমু জবাব দিল না। আমার সুমুকে আমার সাথে কথা বলবে না? না। তুমি কেন রাগ করেছ তা আমি জানি। সুমু অবাক বিস্ময়ের আর চোখে আমার দিকে তাকালো। কেন বলেন তো? তা তো বলবো না। রাগান্বিত দৃষ্টিতে বলল, বলেন বলছি। না বলবো না, আমার বউয়ের মুখ থেকে শুনবো। আমি বলবো না। আমার বউটা শাড়ি পরে সেজে গুজে আমার জন্য অপেক্ষা করে বসে আছে, নিশ্চয়ই আমার সাথে কোথাও ঘুরতে যাবে। জি না। তাহলে আপনি বাবা হবেন। কি বাবা হবার মতো এমন কিছু আমি করিনি। আমার এমন কথা শুনে সুমু কয়েক প্রস্তর কিল ঘুষিতে আমার বাহু ধরে আবদ্ধ হয়ে পড়ল। আমি তখন আর কিছুই বলতে পারিনি, কেবল সুমুর কপালে ঠোঁট ছুঁয়ে দিয়েছিলাম। সেদিন দুজনের চোখে নেমেছিল খুশির বৃষ্টি। সুমু আমার কাছে কখনো মুখ ফুটে কিছু চাইতো না, বরং তার কি প্রয়োজন আমি বুঝে ফেলতাম। সুমুকে জিজ্ঞেস করতাম, তোমার কি প্রয়োজন আমাকে বলো না কেন? জবাবে সুমু বলতো, আমি যদি বলে দিই তাহলে আপনি আমার দিকে তাকাতেই ভুলে যাবেন। সংসারে কি লাগবে না লাগবে মা হিসেব করে রাখতো। মা কখনোই সুমুকে করার জন্য কিছু বলতো না, তবে সুমু নিজ আগ্রহে মায়ের কাজে ভাগ বসাতো। যে মেয়েটা কিছুদিন আগে নিজেকে সামলাতে হিমশিম খেত, সেই মেয়েটা অনাগত সন্তানের জন্য জামা কাপড় বানানো, কাঁথা সেলাই, এটা সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ল।
পরের গল্পটুকু সুখকর নয়। প্রেগনেন্সির সময় সুমুর শরীরের ভাগ বসালো নানা রকম জটিলতা। এ হাসপাতাল থেকে ও হাসপাতাল ছোটাছুটি। আমার পেরেশানি দেখে সুমু বলতো, আমার রোগ আর ভালো হবে না, আপনি আমায় বাসায় নিয়ে যান, আমার এখানে দম বন্ধ হয়ে আসে। সুমুর হাত দুটো ধরে চোখের কোণে অশ্রু লুকিয়ে বলি, আমার সুমুর কিচ্ছু হবে না। শেষবার যখন সুমুর সাথে কথা হয় তখন সুমু আমার হাতটি ধরে বলেছিল, আমি বাঁচতে চাই, আমাকে ছেড়ে যাইয়েন না। আমি সুমুর কথা রাখতে পারিনি। একটোপিক প্রেগনেন্সির কারণে সুমু ছয় মাসের গর্ভাবস্থায় না ফেরার দেশে চলে যায়। সুমুর পরপরই মাও আমাকে ছেড়ে পরপারে চলে যায়। সেই সব স্মৃতি আজও বয়ে নিয়ে বেড়াচ্ছি। উর্মি আমাকে দ্বিতীয় বিয়ে করার জন্য বারবার বলেছিল, কিন্তু ওই চোদ্দ বছরের কিশোরীর আসক্তি এই জীবনে কাটবে না। জীবন বোধহয় এমনই, প্রিয় জিনিসগুলো বেশি দিন কাছে থাকে না। গল্প বন্ধন, লিখেছেন বাঁধন আহমেদ, কণ্ঠ সাদিয়া নাসরিন।